18 ও 24-এ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনারদের হেনস্থার শিকার হতে হলো। হাবিবুল আউয়াল বলেছেন, ক্ষমতার লোভে শেখ মুজিবুর রহমানের সময় নির্বাচনে কারচুপি হয়েছে। দলীয় সরকারের অধীনে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো বিতর্কিত, কথা 100% সত্য। বাংলাদেশের নির্বাচনের ইতিহাস যদি পর্যালোচনা করা হয় তবে দেখা যাবে সেখানে প্রত্যেকটা নির্বাচনে কোনো না কোনো ত্রুটি রয়েছে, কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি। এটা থেকে আমরা বুঝতে পারি যে বাংলাদেশের জনগণ এবং একই সাথে তার সরকার, তারা দুর্নীতিগ্রস্ত, তারা অসৎ ব্যক্তি, অর্থাৎ অসৎ ব্যক্তিতে পরিপূর্ণ এদেশের রাজনৈতিক দল, যার ফলে নিজেরা নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য দুর্নীতির দ্বারস্থ হয়েছে। আর সেই কাজকে সহযোগিতা করেছে এরকম নির্বাচন কমিশনাররা। একটি দেশের পরিবর্তনের জন্য যেখানে একটা সুন্দর সুষ্ঠু আদর্শিক সরকার প্রয়োজন, সেই সরকার যেখানে দুর্নীতিগ্রস্ত সেখানে সে দেশের পরিবর্তন কখনোই সম্ভব নয়। ব্যক্তি মূল্যবোধ চর্চার মধ্য দিয়ে ব্যক্তির উন্নয়ন হবে, কিন্তু রাষ্ট্রের সামগ্রিক কোনো উন্নতি হবে না। রাষ্ট্রকে পরিশুদ্ধকরণ একটা সাজ যন্ত্রের মধ্যে ফেলে পরিবর্তন করতে হবে, নতুবা এই রাষ্ট্রের উন্নতি বা উন্নয়ন বা পরিবর্তন সম্ভব না। নির্বাচন কমিশনের ভাষ্য মতে সকল রাজনৈতিক দল এবং সরকারের প্রতি অনাস্থার তৈরি হয়েছে, যেটা আগেও ছিল। তারা যে অসৎ দুর্নীতিপরায়ণ সেটাও প্রমাণিত হয়। সুতরাং আমাদের এখন নতুন পন্থা ভাবতে হবে। গতানুগতিক সিস্টেম বাদ দিয়ে নতুন সিস্টেমকে দাঁড় করাতে হবে, নতুবা বাংলাদেশ হোঁচট খাবে উন্নয়নের অগ্রযাত্রায়।